বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো সূরাতুত তুর মাক্কিয়া। সূরাতুত তুর, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে, যার আয়াত সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, রুকু হচ্ছে দুইটি রুকু। নুজুলের দিক থেকে ছিয়াত্তর নাম্বার, ধারাবাহিকতায় বায়ান্ন নাম্বার সূরা। তো এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে ছয়টি বিষয়ের শপথ করেছেন, অথবা আমরা পাঁচটিও বলতে পারি, পাঁচটি বিষয়ের গুরুত্বপূর্ণ বিষয়ের শপথ করেছেন। এক্ষেত্রে স্বতঃসিদ্ধ চিরাচরিত যে নিয়ম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলো শপথ করেন সে বিষয়গুলোর প্রতি মানুষের মুখাপেক্ষিতা, মানুষের প্রয়োজনীয়তা, সেই বিষয়গুলোর গুরুত্ব, দৃষ্টি আকর্ষণ, এটা বোঝানো হয়ে থাকে। এই বিষয়গুলো শপথ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বোঝাচ্ছেন যে নিশ্চয়ই শাস্তি সংঘটিত হবে, সেটাকে কেউ প্রতিহত করতে পারবে না। আমরা অনুবাদের দিকে খেয়াল করি, সবাই খেয়াল করো। বিসমিল্লাহির রহমানির রহিম। والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور والسقف المرفوع والبحر المسجور إن عذاب ربك لواقع ما له من دافع। والطور, তুর পাহাড়ের শপথ। মিশরে অবস্থিত ওই পাহাড়, যেই পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন, সেই পাহাড়ের শপথ করে আল্লাহ তাআলা বলেন। তাহলে সেই পাহাড় মুসলিমদের জন্য স্মৃতি বিজড়িত একটি পাহাড়, ঐতিহাসিক বিশেষ একটি পাহাড়। হ্যাঁ, এই পাহাড়ে রয়েছে আল্লাহ তাআলার অনেক নিদর্শন। অতএব সেই পাহাড়কে আমরা দেখার জন্য ভ্রমণ করতে পারি। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করেছেন ওয়াকিতাবিম মাসতুর। মাসতুর মানে মাকতুব, লিপিবদ্ধ কিতাবের শপথ। ফি রাক্কিম মানশুর, যা পাত্রে বা কাগজে বিক্ষিপ্ত বা ছড়িয়ে ছিটিয়ে থাকা কাগজে, ছড়ানো কাগজে, খোলা কাগজে, মানশুর মানে খোলা, ছড়ানো, খল খোলা বা ছড়ানো কাগজে, পাত্রে লিপিবদ্ধ। তো এটা কোন কিতাব, এক্ষেত্রে মতবিরোধ থাকলেও মূলত কথা হচ্ছে এটি তাওরাত কিতাবের শপথই করছেন তিনি। ওয়াল বাইতুল মা'মুর, বাইতুল মা'মুরের শপথ। বাইতুল মা'মুর এর আবিধানিক অর্থ হচ্ছে আবাদকৃত গৃহের শপথ। তো এখানে নর্মাল তো কোনো গৃহ না, বাড়ি না, সেটা হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর, তবে সেটা আবাদকৃত। তাহলে বোঝা যাচ্ছে যে এই বাইতুল্লাহ যেটার অবস্থান হচ্ছে সাত আসমানের উপরে। সেই সৌরজগৎ, গ্যালাক্সি, মহাবিশ্ব, বহুবিশ্বর পরে যে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশের উপরে বাইতুল মামুর, সেখানে ওই বাইতুল মামুরের ব্যাপারে হাদিসে যে তথ্য আসছে সেটা হলো বাইতুল মামুর সৃষ্টির পর থেকে নিয়ে প্রত্যেক দিন সত্তর হাজার ফিরিস্তা তওয়াফ করে। একদিন যেই সত্তর হাজার ফিরিস্তা তোয়াফ করলো, আর কোনো দিন দ্বিতীয়বার তারা আসে না, প্রত্যেকবার নতুন নতুন ফেরেশতা আসে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহান, সেই বাইতুল মামুরের শপথ করেছেন। ওয়াসাকফিল মারফু, সুউচ্চ ছাদের শপথ। তাহলে সুউচ্চ ছাদ, এখানে সাকফুন সুউচ্চ ছাদ দ্বারা মুফাসসিরিন কেরাম বলেছেন সেটা বিস্তৃত মহাশূন্য বা আকাশ উদ্দেশ্য, মেঘমালা উদ্দেশ্য হতে পারে। এখানে সামা উন্ত মা ফাউকার রাস, মাথার উপরে যা সেটাই আসমান। তো ওই মাথার উপরে যে অংশটা আমরা দেখতে পাই সেটাই ছাদ, সেটা মেঘমালা হতে পারে, সেটা পদার্থের যে আকাশ সপ্তম স্তরে সাতটা স্তরে যে আকাশ সৃষ্টি, সে আকাশও উদ্দেশ্য হতে পারে। যদি মেঘমালা উদ্দেশ্য হয় তাহলে সেটার শপথ করেছেন। সেই মেঘমালা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন, তারপরে সেই বৃষ্টির মাধ্যমে অনুর্বর জমিকে উর্বর করেন। এত সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় চিত্তাকর্ষক, মিন কুল্লি জাউজিম বাহিজ, সেখানে আমরা বলে আসছিলাম মিন কুল্লি জাউজিম শাইইম বাহিজ বা জাউজিম বাহিজ। বাহিজ মানে হচ্ছে মনোমুগ্ধকর, চিত্তাকর্ষক, আকর্ষণীয়, চমৎকার, নয়নবিরাম, চক্ষু শীতল হয়ে যায়, এত সুন্দর একটি সৃষ্টি আল্লাহ তাআলার। তাহলে সেই সুউচ্চ ছাদের বিশাল বিস্তৃত মহাবিশ্বের বা মহাশূন্য মহা আকাশের শপথ করে বলছেন ওয়াল বাহরিল মাসজুর, প্রজ্বলিত সাগর। এখানে মাসজুর মানে হচ্ছে প্রজ্বলিত সাগর, মশাল। প্রজ্বলিত সাগর বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ এমনও হতে পারে যে সাগরের নিচে যে আগ্নেয় আগ্নেয়গিরি আছে, হ্যাঁ, সেটা উদ্দেশ্য হতে পারে। কেউ কেউ বলেছেন আবার এটা হতে পারে যে কিয়ামতের সময় যেই বড় বড় সাগর রয়েছে, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, হ্যাঁ, ভারত মহাসাগর, দক্ষিণ মহাসাগর, এই যে মহাসাগরগুলো আছে সেই সাগরের পানিগুলো আগুনে আগুন ধরে যাবে। এটা অন্য অন্য সূরা থেকেও জানা যায়, ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, আর যখন এই বিহার মানে সাগর, সাগরগুলোকে যখন প্রজ্বলিত করা হবে, ধরো তুমি এই সাগরের পানিগুলো যদি কেরোসিন হয়ে যায় আর সেখানে আগুন ধরানো হয়, তাহলে কি পরিমাণ ভয়াবহ বিভীষিকাময় কঠিন পরিস্থিতি হতে পারে, দাউ দাউ করে আগুন জ্বলতে পারে। সেই আগুনের অগ্নেয়গিরির বা আগ্নেয়গিরির শপথ তিনি করেছেন। তাহলে ওয়াল বাহরিল মাসজুর, প্রজ্বলিত সাগর। তুমি জানো পৃথিবীতে যে সাগর রয়েছে, প্রশান্ত মহাসাগর, সেটা কত বড়? পনেরো কোটি পঞ্চান্ন লক্ষ সাতান্ন হাজার বর্গ কিলোমিটার। আল্লাহু আকবার! এত বড় সাগর, প্রশান্ত মহাসাগর পৃথিবীর এক তৃতীয়াংশ দখল করে আছে, যার গভীরতা হচ্ছে চোদ্দ হাজার বিশ ফুট পর্যন্ত তার গভীরতা। তুমি কি ভাবছো কোনোদিন, চিন্তা করেছ এত বড় প্রশান্ত মহাসাগর, অসংখ্য নদী, হ্যাঁ, সারা বিশ্বে একশত চৌরাশিটা নদী রয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় নদী হচ্ছে নীল নদ। সেই নীল নদের দৈর্ঘ্য কত জানো? ছয় লক্ষ বা ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। তুমি কি কল্পনা করতে পারো ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য? এই একটা ওই। আর একশো চৌরাশি নাম্বার নদী যেটা আছে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার ফ্লান্ডার্স নদী, সেটার দৈর্ঘ্য হচ্ছে একশত চার কিলোমিটার, সবচেয়ে ছোট নদী বিশ্বের। বাংলাদেশে সাত শত নদী রয়েছে, সেই সাত শত নদীর মধ্যে সবচেয়ে বড় নদী হলো পদ্মা নদী, যার দৈর্ঘ্য হলো তিনশত ছাপ্পান্ন কিলোমিটার। আল্লাহু আকবার! আল্লাহ তাআলার এই সৃষ্টি নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। সৃষ্টি দর্শনে স্রষ্টা দর্শন। তুমি সৃষ্টি নিয়ে চিন্তা করলে আল্লাহ তাআলার নিয়ামত কুদরত তুমি দেখলে বুঝলে তোমার মনের মধ্যে শান্তি আসবে, তাকওয়া বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলার মারেফত পরিচয় বৃদ্ধি পাবে, ফলে ইবাদতে তুমি স্বাদ পাবে। বাংলাদেশে সেই সাতশো নদীর প্রথম নদী পদ্মা নদী, সেটা তিনশত ছাপ্পান্ন কিলোমিটার তার দৈর্ঘ্য। সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে ছোট নদী হলো তেঁতুলিয়া ইউনিয়নের বিলাঞ্চল গ্রামের একটি নদী আছে, গোবরা নদী। কথা কি বুঝো? বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সেই গোবরা নদী হচ্ছে, তার দৈর্ঘ্য হলো চার কিলোমিটার। সবচেয়ে ছোট নদী, সাতশো নদীর মধ্যে সাতশো নাম্বার যে নদীটা, সেটার দৈর্ঘ্য হলো চার কিলোমিটার বাংলাদেশে। আর পৃথিবীতে সবচেয়ে ছোট নদী হলো একশত চার কিলোমিটার।
সারা পৃথিবীতে তিন ভাগ পানি, এক ভাগ মাটি। কথা বুঝছ? কিয়ামতের সময় এই পানিগুলো যদি কেরাসিন হয়ে ধাউ ধাউ করে আগুন জ্বলতে থাকে, তাহলে প্রজ্বলিত হয়ে যায়, তাহলে সেই পৃথিবীটার কি একটা অবস্থা, ভয়ানক কঠিন পরিস্থিতি অবস্থা হতে পারে, সেটা একটু কল্পনা করো। সেটার শপথ আল্লাহ তাআলা করেছেন, ওয়াল বাহরিল মাসজুর, প্রজ্বলিত সাগরের শপথ। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি'। এতগুলা বিষয়ের শপথ করে আল্লাহ তাআলা বলেন, শুনে রাখো, নিশ্চয় তোমার রবের শাস্তি নিশ্চিত সংগঠিতব্য, ওয়াকি' হবে, পতিত হবে, সংগঠিত হবে নিশ্চিত। মা লাহু মিন দাফি', পৃথিবীর কোনো শক্তি সেটাকে প্রতিহত করতে পারবেন না। নুন জবর না, মা লাহু মিন দাফি, নুন জবর না কই পেয়েছ? এখানে মা লাহু মিন আসছে না, মিন এটা এখানে তাকিদ বোঝাইছে। মা লাহু মিন দাফি, সেটাকে প্রতিহত করার মতো কোনো শক্তি নাই। ইয়াউমা তামুরু আস-সামাউ মাওরান ওয়া তাসীরুল জিবালু সাইরা ফাওয়াইলুন ইয়াউমাইযিন লিল মুকাযযিবিন আল্লাযীনা হুম ফী খাউদিন ইয়ালআবুন। তোমাদেরকে বলেছিলাম যখন ইয়াউমা আসে কিভাবে অনুবাদ করতে হয়। স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা, যেই দিন আসমান প্রকম্পিত হয়ে যাবে, সেই বিস্তৃত আকাশ, বিশাল আকাশ যেদিন প্রকম্পিত হয়ে যাবে, ওয়াতাসিরুল জিবালু সাইরা, পাহাড় যেদিন চলমান হয়ে যাবে, সেই বিশাল আকৃতির পাহাড়, সাত কিলোমিটার, আট কিলোমিটার, একশো কিলোমিটার লম্বা লম্বা পাহাড়গুলো যদি চলমান হয়ে যায়, সেগুলো যদি আমাদের উপর দিয়ে যায়, তাহলে কি পরিমাণ ভয়াবহ কঠিন পরিস্থিতি হতে পারে। সেই ভয়াবহ কঠিন পরিস্থিতির কথা স্মরণ করে গুনাহ থেকে বিরত থাকো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, ধ্বংস হয়ে যাক সেই দিন, ধ্বংস হয়ে যাবে মিথ্যা প্রতিপন্নকারী যারা, মিথ্যা প্রতিপন্নকারীদের জন্য ওয়াইল নামক দুজখ। আল্লাযীনা হুম ফি খাউদিন ইয়ালআবুন, যারা ক্রীড়া চলে খেল তামাশা করে, যারা অনর্থক কর্মকাণ্ডে লিপ্ত থাকে, ঠাট্টা বিদ্রুপ হাসি তামাশায় নুচিন্তা ডুফুর্তি নীতিতে যারা আছে, শুধু এই সুখ তৃপ্তি আস্বাদন আনন্দ মুখরতায় সারা জীবন নিমজ্জিত থাকে, তাদের জন্য ধ্বংস অনিবার্য। ইয়াউমা ইউদাউনা ইলা নারি জাহান্নামা দাআ হাযিহিন নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন। স্মরণ করুন ওই দিনের বিভীষিকাময় কঠিন পরিস্থিতির কথা, যেই দিন তাদেরকে, পাপিষ্ঠদেরকে, মানুষরূপী শয়তানদেরকে, তাগুতদেরকে, কুফফারদেরকে, মুশরিকদেরকে জাহান্নামের দিকে ধাক্কা মেরে দেওয়া হবে।
ইউদাউনা চরমভাবে, প্রচণ্ডভাবে, সজোরে আঘাত করে টেনে হেঁচড়ে ধাক্কে যখন জাহান্নামে পাঠানো হবে। দা এটা মাফউলে মুতলাক, এই জন্য প্রচণ্ডভাবে, চরমভাবে টেনে হিচড়ে ধাক্কা দিয়ে যখন ফেলানো হবে, আর বলা হবে হাযিহি নারুল্লাতী কুনতুম বিহা তুকাযযিবুন, এটাই সেই জাহান্নামের আগুন যেটাকে তোমরা মিথ্যা প্রতিপন্ন করতে। সেই ভয়াবহ কঠিন পরিস্থিতি, জাহান্নামের এই ভয়াবহ আগুন দেখে তারা দিক বিদিক হারা হয়ে যাবে, হয়রান, পেরেশান, টেনশন, চিন্তিত, দুঃখিত, বিপদগ্রস্ত, অসহায়, কিংকর্তব্য বিমূঢ় হয়ে যখন তারা তাকিয়ে থাকবে, তখন কাটা গায়ে নুনের ছিটা হিসাবে তাদেরকে বলা হবে আফা সিহরুন হাযা আম আনতুম লা তুবসিরুন, এটা কি জাদু নাকি তোমরা দেখতে পাচ্ছ না? তোমরা কি এটা জাদুর কোনো কারিশমা মনে করেছ? না না, সেটা বাস্তব সত্য। ইসলাউহা ফাসবিরু আও লা তাসবিরু সাওয়াউন আলাইকুম ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। ইসলাউহা, সেখানে প্রবেশ করো, ফাসবিরু আও লা তাসবিরু, ধৈর্য ধরো অথবা ধৈর্য ধারণ করো বা না করো, সাওয়াউন আলাইকুম, তোমাদের উপর সমান, ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন, তোমাদের কৃতকর্মের প্রতিদান দেওয়া হবে। এই ছিল ভয়াবহ শাস্তির বিবরণী, পাপিষ্ঠদের বিবরণী। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আল্লাহ তাআলাকে ভয় করে চলতো, যারা আল্লাহ তাআলার প্রতি ভক্তি শ্রদ্ধা নিয়ে যারা জীবনযাপন করেছে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম ফাকিহিনা বিমা আতাহুম রাব্বুহুম ওয়া ওয়াকাহুম রাব্বুহুম আযাবাল জাহিম। নিশ্চয় যারা মুত্তাকি, যারা খোদা ভীরু, আল্লাহ ভীরু যারা, তারা জান্নাতে থাকবে, তারা সুখ স্বাচ্ছন্দ্যে থাকবে, নাঈম, তারা সুখময় অবস্থানে থাকবে। ফাকিহিনা বিমা আতাহুম রব্বুহুম, তারা তাদের রবের পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামতের আস্বাদনকারী হয়ে, ফাকিহিনা তারা আনন্দ ভোগ করবে, হ্যাঁ তারা উল্লাস করবে, বিমা আতাহুম রব্বুহুম, কারণ তারা তাদের রব তাদেরকে যা দিয়েছে তা পেয়ে। ওয়া ওয়াকাহুম রব্বুহুম আযাবাল জাহিম, তাদের রব তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করার কারণে। কুলু ওয়াশরাবু হানিআন বিমা কুনতুম তা'মালুন। কুলু ওয়াশরাবু, তোমরা খাও, পান করো, পানাহার করো, টেনশন ছাড়া, welcome, স্বাগতম। হানিআন স্বাচ্ছন্দ্যে, হানিআন স্বাচ্ছন্দ্যে, বিমা কুনতুম তা'মালুন, কারণ তোমরা অনেক আমল করেছো। শুধু এতটুকু নয়, আরও কি শান্তির পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।
মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফাতিন ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন। মুত্তাকিনা আলা সুরুরিন মাসফুফা, সারিবদ্ধ খাটের উপর শয়ন করে হেলান দিয়ে বসে থেকে। এখানে সারির মানে খাট হতে পারে, সোফা হতে পারে। সারিবদ্ধভাবে সুন্দর সুন্দর সোনালি কালার সোফা থাকবে, সেই সোফায় হেলেন দিয়ে বসে পায়ের উপর পা তুলে পা নাচাবে আর কত মজা করবে। শুধু এতটুকু নয়, এত সুন্দর পরিবেশ, সব কিছু পরিবেশ ভালো, হ্যাঁ, তারপরে আসবাবপত্র ভালো, সব কিছু ভিআইপি, কিন্তু মনের মানুষ লাগবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, তাদেরকে আমি বিবাহ দিব হুরে ঈন। হুরে ঈনের ব্যাখ্যা তো আসলে কোনো মানুষ করতে পারবে না। মানুষ যা করবে, যত সুন্দর তার বুদ্ধি দিয়ে প্রকাশ করবে, সেটাও কল্পনার জগতে এটাও ধারে কাছেও যাবে না। তাহলে আমরা অনুবাদ করতে পারি ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট, যাদের চক্ষুগুলা ডাগর ডাগর থাকে, একটু বড় বড় থাকে, হ্যাঁ, কালো অংশটা কালো থাকে, সাদা অংশটা খুব সাদা থাকে, দেখতে খুব ভাল লাগে, নয়ন অবিরাম, চক্ষু শীতল হয়ে যায়, তাদের মায়ায় হ্যাঁ আত্মহারা হয়ে যায়, তাদেরকে জড়িয়ে ধরতে ইচ্ছা হয়, এমন ডাগর ডাগর চক্ষু বিশিষ্ট সুন্দরী রমণী হুরে ঈনকে আমি বিবাহ করাবো। والذين آمنوا واتبعتهم ذريتهم بإيمان ألحقنا بهم ذريتهم وما ألتناهم من عملهم من شيء كل امرئ بما كسب رهين। আরও কি মিলন মেলা হবে, জান্নাতে আড্ডা হবে, মিলন মেলা হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমান, যাদের সন্তানাদি তাদের অনুসরণ করেছে ঈমান অবস্থায়, ঈমান নিয়ে যারা অনুসরণ করেছে, আলহাকনা বিহিম, আমি তাদেরকে যুক্ত করব, অ্যাড করব, যুররিয়াতাহুম, তাদের সন্তানদেরকে তাদের সাথে, ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই, আমি তাদের কৃতকর্ম থেকে বিন্দু মাত্র কমাবো না, তাদের প্রতিদানের ক্ষেত্রেও কমাবো না। আলাতা ইউলিতু ইলাতাতান, হ্রাস করা, এখানে একটা কঠিন শব্দ আসছে, এটা তাহকিকটার জন্য বলছি, সাধারণত এটা আনকমন শব্দ। আলাতা ইউলিতু ইলাতাতান বা ইফআল থেকে, আলাতনা আসবনা এর ওজনে, হ্যাঁ, আলাতা ইউলিতু মানে কমানো, হ্রাস করা। আল্লাহ তাআলা বলেন মা আলাতনাহুম, আমি কমাবো না, মিন আমালিহিম মিন শাই, তাদের আমল কর্ম। কুল্লু মরিইম বিমা কাসাবা রাহিন, প্রত্যেক ব্যক্তি তার উপার্জিত, তার কামাইকৃত যা আছে সেটা নিয়ে সে বন্ধকৃত, সেটা নিয়ে সে আবদ্ধ থাকবে, তো এটা তার অধীনে থাকবে। রাহিন, রাহিন মানে মারহুন, আবদ্ধ, হ্যাঁ, বন্ধকৃত। ওয়ামদাদনাহুম বিফাকিহাতিন ওয়া লাহমিন মিম্মা ইয়াশতাহুন। ওয়ামদাদনাহুম বিফাকিহা, আমি তাদেরকে ফল ফ্রুট দিয়ে সাহায্য করব। কত রং বেরঙের বিভিন্ন ডিজাইনের কাটিংয়ের স্বাদের ফল থাকবে। শুধু ফল এতটুকু নয়, গোশত থাকবে না। ওয়ালাহমিম মিম্মা ইয়াশতাহুন, তাদের চাহিদা অনুপাতে যেই কোনো ধরনের গোশত চাবে সেই গোশতই উপস্থিত করা হবে। ওয়ালাহমিন, আমি তাদেরকে সাহায্য করব। আমদাদনাহুম বিলাহমিন, এমন গোশত দিয়ে, মিম্মা ইয়াশতাহুন, যে গোশতটা তারা চায়, তারা কামনা করে। হরিণের গোশত খেতে মন চায়, দুম্বার গোশত খেতে মন চায়, উটের গোশত, কেউ বলবে গরুর গোশত, কেউ বলবে <clears throat> মহিষের গোশত, কেউ বলবে না খাসির সেই মাথাটা আমি খেতে চাই, খাসির যে রানের যেই একেবারে তুলতুলে যেই গোশতটা, জর্জরা গোশতটা যেটা লাফাতে থাকে, আমি সেই গোশতটা খেতে চাই। হ্যাঁ খাও, কোনো সমস্যা নাই। ইয়াতানাজাউনা ফিহা কাসান লা লাগবুন ফিহা ওয়ালা তাসীম। শুধু তো এতটুকু নয়, সেখানে কি মজা হবে, সেখানে কি আড্ডা হবে, ধাক্কা ধাক্কি একটু বিনোদন হবে কিনা? হ্যাঁ হবে। ইয়াতানাজাউনা ফিহা, সেখানে তারা একটু আনন্দের ঝগড়াঝাটি করবে। হ্যাঁ, কাসান পিয়ালা নিয়ে, পানপাত্র নিয়ে, লা লাগবুন ফিহা, যেখানে কোনো অসার কথা থাকবে না, ওয়ালা তাসিম, কোনো পাপ থাকবে না, কাউকে কষ্ট দেওয়া, অসৎ আচরণ, কেউ কাউকে গালি দেওয়া, কটু কথা বলা, ধমক দিয়ে কথা বলা, এগুলো কোনো কিছু সেখানে থাকবে না। ও শুধু কি এতটুকুই? তো সেখানে কি কোনো খাদেম থাকবে? ভিআইপি কোনো খাদেম? হ্যাঁ, ভিআইপি খাদেম থাকবে। মানে ওয়ায়াতুফু আলাইহিম গিলমানুন লাহুম কাআন্নাহুম লু'লুউম মাকনুন। সেখানে তাদের মাঝে প্রদক্ষিণ করবে, তোয়াফ করবে, প্রদক্ষিণ করবে গিলমান, ছোট্ট ছোট্ট শিশু, খোকামণি সোনামণি থাকবে, ছোট্ট ছোট্ট বালক, সুন্দর সুন্দর বালক, যাদেরকে দেখতে অনেক চমৎকার, আকর্ষণীয়, চিত্তাকর্ষক, এমন সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট খোকামণি, শিশুমণি, সোনামণি থাকবে।
কাআন্নাহুম লু'লুউম মাকনুন, যেন তারা সুরক্ষিত মণিমুক্তার মতো। ওয়া আকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসাআলুন, তারা একে অপরের সামনে অগ্রসর হয়ে তারা একে অপরকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন উত্তর করবে। ক্বালু ইন্না কুন্না ক্বাবলু ফি আহলিনা মুশফিকিন, তারা বলবে কিও জানোনি আমরা তো আসলে ইতিপূর্বে আমাদের পরিবারের ব্যাপারে আমরা শঙ্কিত ছিলাম, মুশফিক আশঙ্কিত ছিলাম, ভীত সন্ত্রস্ত ছিলাম, না জানি কি হয়, ফ্যামিলির যে অবস্থা, আমরা কি জান্নাতে যাব কি যাব না, এই ধরনের শঙ্কিত ছিলাম। ফামান্নাল্লাহু আলাইনা, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর অনুগ্রহ করেছেন। ওয়া ওয়াকানা আযাবাস সামুম, এবং আমাদেরকে চূড়ান্ত বিষাক্ত ভয়ানক শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করেছেন। সামুম মানে বিষাক্ত ভয়ানক শাস্তি। ইন্না কুন্না মিন ক্বাবলু নাদউহু ইন্নাহু হুয়াল বাররুর রহিম, নিশ্চয় আমরা ইতিপূর্বে হ্যাঁ তাকে দাওয়াত দিয়েছিলাম। ইন্নাহু হুয়াল বাররুর রহিম, নিশ্চয়ই তিনি পুণ্য দানকারী, অধিক দয়ালু, অতিশয় দয়ালু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাতুত তুরের প্রথম রুকুতে যে সকল বিষয় শিক্ষণীয় করণীয় রয়েছে, যেই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে, জীবন সমস্যার সমাধান হিসাবে যে থিওরি উপস্থাপন করা হয়েছে, এখানে যে উপদেশ নসিহতগুলো পেশ করা হয়েছে, যে স্মারকলিপিগুলো পেশ করা হয়েছে, যেই নূর হ্যাঁ অস্তিত্বের অন্ধকার দূরীভূতকারী যেই থিওরি, যেই চিন্তা, হ্যাঁ যেই উসুল নসিহত এখানে দেওয়া হয়েছে, সবগুলোর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। বিসমিল্লাহ।